গাইস, আজকে আমি র্যান্ডম একজন মানুষের ইচ্ছা পূরণ করব
আগে আমি কখনো এরকম ছিল আসিনি আসলে।
এবং যার ইচ্ছা পূরণ করব সে হবে একজন র্যান্ডম পিপল এবং তার ইচ্ছাটাকে শুনতে হবে। অ্যান্ড তার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে তাকে ফাইন্ড আউট করা। So let's go. And guys, সামনেই দেখতে পাচ্ছি একজনকে। সো আমরা মূলত চেষ্টা করবো আসলে ওনার ইচ্ছাটা পূরণ করা যায় কিনা। আগে ফার্স্ট ওনার সাথে কথা বলি। আপনার নামটা কি?
মোহাম্মদ জীবন।
আজকের দিনে আপনার এমন কোনো ইচ্ছা আছে যেটা যদি আমরা পূরণ করে দেই আপনার ভাল লাগবে, এরকম কোনো ইচ্ছা?
হ্যাঁ আছে আছে।
কিরকম ইচ্ছা আছে আপনার?
আমি প্রত্যেকদিনই কাজ করে যে চাইলাম যে আজকে একটু কাজ না করে একটু রিল্যাক্স করতে, একটু ঘুরতে, ভালো মন্দ কিছু খাইতে।
প্রথমে ওনার লুকটাকে একটু চেঞ্জ করব, ওনাকে রিল্যাক্স দিতে হবে। পরে হচ্ছে ওনার জন্য আমরা শপিং করব, দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো মূলত সারাদিন আপনি আমাদের সঙ্গে থাকছেন এবং দিন শেষে আপনার যে ইনকামের টাকাটা হয় সেটা আমরা দিয়ে দিব। আমি রিক্সাতেই উঠে বসলাম, যদিও ওনার রিক্সা চালানোর কথা না আজকে, বাট আমরা বেশি দূরে না, কাছেই যাব। ব্রো, তুমি একটু রিক্সাটায় বসো ভাই, যদি রিক্সা হারায় যায় ওটা কিন্তু আমার দেওয়া লাগবে, বুঝতে পারতেছো? সো আমরা একটা ভালো একটা স্যালুনের মধ্যে আসছি। আপনি কি কখনো এরকম স্যালুনে আসছেন আগে?
না, আগে কখনো আসিনি।
ভাল লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এরা আপনার হেয়ার কেটে দিবে, চুল কেটে দিবে, আপনার দাড়িটাকে সুন্দর করে সেট করে দিবে, কেটে দিবে, হেয়ার ওয়াশ করে দিবে, তারপরে আপনাকে একটা কমপ্লিমেন্টারি ফেস ওয়াশ দিবে, তাই না? একটা ফেসিয়াল করে দিবে, মোটামুটি আপনাকে একটা সুন্দর সেট করে দিবে। দেন হচ্ছে আমরা আপনার জন্য শপিং করব, তখন আপনার লুকটা ফুললি চেঞ্জ হয়ে যাবে।
এর আগে আমি কখনো এরকম ছিল আসিনি আসলে।
<laughs> না, ঠিক আছে, আজকের দিনটা আপনার। আর এরপরেই হচ্ছে আমরা যাব তার জন্য শপিং করতে। অ্যান্ড আপনার সাথেই থাকেন, দেখতেই থাকেন। জীবনের লুক কিন্তু চেঞ্জ, সো এখন এটা দেখাচ্ছি না আমরা, আমরা হচ্ছে শপিং করার পরে ওকে ফুল গেট আপে বের করবো একসাথে। আসলে সব পুরুষ মানুষই সুন্দর, সেটা কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে। দেখেন লুকটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। অ্যান্ড যদি শুধু সময়টা পুরুষ মানুষের হাতে থাকে তাহলে সব পুরুষ মানুষ সুন্দর হয়ে উঠতে পারে সব সময়।